সাধারণত এই ধরনের আলোচনা কোনোদিনই সেমিনার হয় না। যখন অনেক কষ্ট থাকে, ক্ষোভ থাকে, জ্বালা থাকে, তখন মানুষ সেটা ব্যক্ত করবে এবং সেটা ওই সাধারণ একাডেমিক ভাষা বা সামাজিক, সাংস্কৃতিক বা গণমাধ্যমের ভাষা হবে না। এটি মানুষের সোচ্চার কণ্ঠ থেকে বেরোবে, এটি নিয়ম। সেটাই হয়েছে। সেমিনারটা আসলে হয়নি। প্রভাব নিয়ে আসলে কিন্তু আমরা এই ধরনের কোনো আলোচনা করিনি, করার দরকারও নেই, সুযোগও নেই। কারণ যখন আমার তাৎক্ষণিক ক্ষুধার ব্যাপার, যখন আমার তাৎক্ষণিক জীবিকার নিরাপত্তার ব্যাপার, চাকরি হারাবার ভয়, তখন ওই ধরনের একাডেমিক আলোচনা করে আমার খুব বেশি লাভ নাই। এটা আপনারা জানেন যে সুকান্ত অনেকদিন আগে বলে গিয়েছিল। আজকের এই আলোচনা সভায় আমাদের খুব শ্রদ্ধেয় গবেষক, আমাদের একজন দার্শনিক তাত্ত্বিক অর্থনীতিবিদ জনাব প্রফেসর অধ্যাপক এম আকাশ ভাই এবং উপস্থিত আছেন এখনকার সময় শ্রমিকরা। আমি অনেককেই শুনি যে একটু বলা যে মাসুদ কামাল ভাই থাকবে কিনা আমাদের প্রোগ্রামে। আজকে গ্রামীণ ব্যাংকের কর্মচারীদের একটা প্রোগ্রাম হয়েছিল, তারা আমরা বলছিল যে মাসুদ কামাল ভাই থাকবে কিনা। বোঝা যায় ইতিমধ্যে তিনি আস্থা অর্জন করেছেন। রাজনীতি রতন ভাই, আমাদের লিপন ভাই, বুলবুল ভাই সহ আউটসোর্সিং কর্মচারী যারা নেতৃত্ব আছেন, আমি খুব বেশি বাড়াবো না, কারণ যারা আলোচনা করেছেন তারপর আসলে আলোচনা করার কিছু নেই। এবং আপনাদের সাথে এই নিয়ে আমি তিনবার বসলাম। রতন ভাই বলেছেন যে একবার কমিশন থেকে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আপনাদের কথা শোনার জন্য। মাসুদ কামাল সাহেব যারা বলেছেন যে আমার শোনার কথা, এই শোনার পর্ব দুই তিনবার হয়ে গেছে। আমরা বসতেছি এবং আমরা যত লোকের কাছে সাথে বসেছি প্রায় সবাই কিন্তু আউটসোর্সিং নিয়ে কথা বলেছে। এটা হচ্ছে আপনাদের একটা বড় শক্তির জায়গা, মনে রাখবেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কমপক্ষে 200টা বৈঠক করেছি আমরা, 200টা সংগঠনের সাথে। আমার মনে হয় এমনকি কর্মকর্তাদের সাথে যখন বসেছি তখন আপনাদের কথা বলেছি যে ভাই এটা চলতে পারে না, এইভাবে একটা সচিবালয়, এইভাবে একটা দেশ রাষ্ট্র চলতে পারে। সুতরাং শক্তির জায়গাটা আছে। আমি যেটা প্রায় বলি, রতন ভাই তো আমাদের কমিশনের সদস্য, আমাদের সাথে তাহলে অনেকবার বলা হয়ে যাবে, কিন্তু আমি দুটো কথা সবসময় বলি যে দীর্ঘদিন যাবৎ আমি শ্রমজীবী মানুষের সাথে কাজ থাকি, কাজ করি কিনা জানি না, সাথে আছি। আপনাদের মধ্যে সবচেয়ে যে তরুণ, তাদের চাইতে তরুণ বয়সে আমি শ্রমিক আন্দোলন শুরু করেছি। কিন্তু এই 2 মাসে আমি যা শুনেছি এবং দেখেছি, এটা 4 ভাগের 1 ভাগও যদি আমার ধারণায় থাকতো আমি এই দায়িত্ব নিতাম না।
মানে শ্রমজীবী মানুষের বৈষম্য, বঞ্চনা এত কুৎসিত, আমি এটা গভীর বলতে চাচ্ছি না, এত কুৎসিত আকার ধারণ করেছে বাংলাদেশে যে এটি ভাবাও একটা সুস্থ সমাজের জন্য অসম্ভব। যেটা আপনারা এখন বললেন, কাঁদলেন, সে আলোচনা আমি যাব না, কিন্তু এর আগে যে দুই তিনটে আলোচনা, কয়েকটা আলোচনায়, যেমন আউটসোর্সিং উনি আমাদের পোস্টাল কর্মচারী যে বোনটা বললেন, উনি প্রথম দিনই বলেছিলেন যে মাতৃত্বকালীন সচিবালয় বা সরকারি অফিসে চাকরি করেও একটা মেয়ে মাতৃত্বকালীন ছুটি পায় না। এটা আমার ভাবার বাইরে ছিল, আমি ভাবিনি, সত্যি কথা, আমি খুব সত্যি বলছি, আমি একদম খুব সব জানতাম মতো বলতে পারি, আমি আপনাদের কথা সব জানতাম, সব বুঝতাম, এইটা আমার ভাবার বাইরে ছিল। আমার মোটেই ভাবার বাইরে মধ্যে ছিল না যে সিটি কর্পোরেশন, যেটা জনগণের প্রতিনিধি দ্বারা নির্বাচিত ব্যক্তিদের দ্বারা পরিচালিত হয়, সেখানে পরিচ্ছন্নতা কর্মীরা মাতৃত্বকালীন ছুটি পায় না। আমি অন্য সব বাদ দেন, বেতন ভাতা টাতা সব বাদ দেন, সেখানে মাতৃত্বকালীন ছুটি পায় না। আমার এটা কোনোদিনই ধারণা ছিল না যে আউটসোর্সিং হিসাবে অস্থায়ীভাবে নিয়োগের জন্য টাকা দিতে হয় 1 লাখ 2 লাখ। এটা কিন্তু এই 2 মাস জানতেছি। এই জন্য আমি আবার বলি, আমি খুব ভালো লাগছে যে মাসুদ কামাল ভাই বলেছে যে আমরা কিন্তু হুমকি দিয়ে গেলাম, এটা আমাদের প্রতি একটা জবাবদিহিতার চাপ, এই জবাবদিহিতা আমরা চাই এবং এই জবাবদিহিতা আমরা যেদিন কাজ শুরু করছি তার আগে থেকেই আমরা এই দায়বদ্ধতা অনুভব করি যে যে কাজ, যে দায়িত্বটা আমাদের দিতে দেওয়া হয়েছে, এটি কোনো পদ টদের ব্যাপার না, এটা একটি স্বাধীন নির্বাচন আপনার কমিশন, আমরা সরকারের কোনো অংশ না বা অঙ্গ না। এবং এই কমিশন এই দায়বদ্ধতা থেকেই কাজটা করবে। এবং এখানে আমরা এই কাজটা শুরু করেছি আমরা বহু আগে, জীবনের একদম প্রথম দিকে। এখানে আমাদের আনুষ্ঠানিকভাবে সরকার একটা ঘোষণা দিয়েছে যে তারা করবে এবং সেটা দায়িত্ব দিতে আমরা দায়বদ্ধতা হিসেবে নিচ্ছি। এবং আমাদের প্রথম দায়বদ্ধতা হচ্ছে আপনাদের কাছে, যাদের কাছ থেকে আমরা মতামত নিচ্ছি, যে যাদের বৈষম্য দূর করার সুপারিশ করার জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব এবং আমরা চেষ্টা করছি যাতে অ্যাটলিস্ট মতামতের প্রতিফলন ঘটানোর ক্ষেত্রে কোনো ব্যত্যয় না হয়। কিন্তু সাথে সাথে আমরা এটাও আপনাদেরকে বলেছি, আপনাদের প্রথম মিটিংয়েও বলেছিলাম, আজকেও বলতেছি যে আমাদের কাছে কিন্তু প্রত্যাশার চাপ অনেক বেশি, সময়ের চাপটা আছে, প্রত্যাশার চাপ আছে, খুব স্বাভাবিক। 8.5 কোটি মানুষ কমপক্ষে 800 প্রকার সমস্যায় জর্জরিত, অর্থাৎ মানুষের প্রত্যাশা থাকবে, কিন্তু কমিশন কিন্তু সুপারিশ করতে পারবে। এর বাইরে যেটা করতে পারবে সেটা হচ্ছে আপনারা যখন কমিশনের সুপারিশ নিয়ে এগিয়ে যাবেন তখন আপনাদের পাশে থাকতে পারবে, কমিশন সমস্যার সমাধান করতে পারবে না। এই ধরনের কোনো অথরিটি কমিশনকে দেওয়া হয়নি। এই প্রত্যাশা আমি নিশ্চিত করতে চাই যাতে পরে আপনাদের মধ্যে এই ধরনের ক্ষোভ জন্ম না নেয় যে আমরা তো আপনাদের কাছ থেকে কিছু পেলাম না। এই ম্যান্ডেট আমাদের নাই এবং ক্ষমতাও নাই আমাদের।
এটা কিন্তু অবশ্যই আমাদের ক্ষমতা আছে আপনাদের সাথে থাকা, আপনাদের কথা বলা। এই ক্ষমতা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা জন্ম থেকে অর্জন করেছি। আমি আরেকটি জিনিস বলবো, যেহেতু এখানে আকাশ ভাই আছেন এবং আমি আগেই বলেছি আমাদের রাজনৈতিক নেতা রতন ভাই আছে, মাসুদ কুমার সাহেব আছেন। আমি কিন্তু এই 2-3 মাস ধরে এটাও চিন্তা করি যে আজকের সমাজ এখানে পৌঁছালো কেন। আমি একা একা যখনই থাকি এটা চিন্তা করার চেষ্টা করি। এত কুৎসিত তো ছিল না। আমরা যখন ট্রেড ইউনিয়ন একটা মাঠ পর্যায়ে করেছি তখনও অভাব ছিল, দেশের অর্থনৈতিক অবস্থা এর চেয়ে খারাপ ছিল, বেতন কাঠামো অনেক খারাপ ছিল, বঞ্চনা ছিল, কিন্তু এত কুৎসিত কিছু ছিল না। অর্থাৎ মানুষ একটা জনসভায় এসে শ্রমজীবী মানুষ এবং সেই শ্রমজীবী মানুষের মধ্যে যারা সংগঠনের সাথে যুক্ত তারা আত্মহত্যার কথা বলবে, তারা চোখের পানি ফেলবে। সমাজ কিন্তু এত কুৎসিত কোনদিন ছিল না। এটা কেন হলো? আমার কাছে কেন জানি মনে হয় এটা আমাদের যেমন ব্যর্থতা, এটা অনেক ব্যর্থতার সমাহার। গত 2 দশক থেকে, 2 থেকে 3 দশক যাবত এই দেশে সমস্ত আলোচনা হচ্ছে এক ধরনের উপরিকাঠামোর রাজনীতি, নির্বাচন কি হবে, সংবিধান কি হবে, আপনার ওই নেতাকে কি করলেন, কোন দল কি করলেন, এই সমস্ত নিয়ে। এদেশের জনমানুষের দুঃখ কষ্ট নিয়ে আলোচনা বিশ্লেষণ আমার মনে হয় খুব বেশি আমরা দেখতেছি না। এই জন্য উপেক্ষিত হতে হতে আপনি দেখেন সমস্ত টকশোর একটা বিশ্লেষণ করেন, 80% হয়তো নির্বাচন নিয়েই। সমস্ত কলামগুলোর বিশ্লেষণ করেন, দেখবেন 80% হচ্ছে কোন দলের কে কি করতেছে এই সমস্ত আলোচনা নিয়ে, কে কি বলেছে। পত্রিকার হেডিং বিশ্লেষণ করেন, শিরোনাম বাংলাদেশের 95% শিরোনাম থাকবে রাজনৈতিক দলের লোকজন কি করতেছে, রাজনৈতিক দলগুলো জনমানুষের কথা কতখানি বলছে এ নিয়ে এদের সাথে জবাবদিহি করা হচ্ছে না, তাদেরকেও জবাবদিহি করা হচ্ছে নির্বাচন পদ্ধতি নিয়ে তারা কি বলতেছে এটা নিয়ে। এই যে দীর্ঘদিন যাবৎ বুদ্ধিভিত্তিক জায়গায়, আপনার রাজনীতির জায়গায়, আলোচনার জায়গায় জনমানুষকে যে বিচ্ছিন্ন করে ফেলানো হয়েছে, বিশেষ করে শ্রমজীবী মানুষকে, শ্রমজীবী মানুষের দুঃখ কষ্ট, তার অধিকার বঞ্চনা, এর প্রতিফলন আজকে বাংলাদেশকে সমস্ত জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর বেরিয়ে আসতে হলে আমি আপনাদেরকে বলবো কমিশন হিসাবে না, কমিশন তো আমার মাত্র 3 মাসের দায়িত্ব, আপনাদের একটা সংগ্রামের সাথী হিসাবে শ্রমজীবী মানুষের পরিবর্তনের জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য অশ্রু কোনো হাতিয়ার না। শ্রমজীবী মানুষের ভাগ্য পরিবর্তনের হাতিয়ার হচ্ছে তার সাহস, তার সোচ্চার, তার ঐক্য এবং তার হাত।
যদি আমরা সংগঠিতভাবে প্রতিরোধ করে না তুলতে পারি, সোচ্চার না হতে পারি, তাহলে শুধু আমি এটা কোনো সুস্থ সমাজ আমি মনে করি না, যেখানে আমরা মনে করি যে আমরা আমাদের শুধু দুঃখ কষ্টের কথা বললে মানুষের কাছে সহানুভূতি, এটা শ্রমজীবী মানুষের কাজ না। অবশ্যই আমরা সহানুভূতি চাই, কিন্তু সে সহানুভূতি আমার অধিকারের মধ্যে। এটা আপনারা কিছু মনে করবেন না, আমি কিন্তু আরো দুই একবার আপনাদের কাছে শুনেছি এই কথাগুলো। আপনারা সংগঠন করেন, 6 লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করতেছেন এবং নিজের একদম ন্যায্য অধিকারের কথা বলতেছেন। সাহস নিয়ে বলতে হবে যেটা আমার অধিকার। কারো কাছে আপনারা দয়া দাক্ষিণ্য চাচ্ছেন না, শ্রম সংস্কার কমিশনের কাছে না, প্রফেসর আকাশের কাছেও না, রাজনীতি দলের কারো কাছেই না, কারো কাছে দয়া দাক্ষিণ্য চাচ্ছেন না। এটা এখানে যারা বসছে তাদের দায়িত্ব আপনাদের অধিকারের পক্ষে কথা বলার জন্য, এবং এটা যারা সরকারে আছে তাদের দায়িত্ব। আপনাদের সাথে সচিবের বসে দেওয়া হয়েছিল, তখন কি আমি একবার বলেছি আমরা যে আপনি দয়া করেন, আমরা বলেছি আপনি দেখেন এটা, আমরা জানি উনি দেখে খুব বেশি কিছু করতে পারবে না, কিন্তু সোচ্চারটা আপনাদেরকে বলতে হবে। মুদ্রা পারে কালকে যদি তালিকা হয়, যা আপনাদের সোচ্চার হতে হবে এবং আমাদের সবাইকে বলতে হবে এটা সোচ্চার হওয়ার জন্য। কোনো কিছু হয়তো রাতারাতি সমাধান হবে না, কিন্তু হাল ছেড়েও দেওয়া যাবে না। এটা একটা অনুরোধ আমি আপনাকে করে গেলাম, যেহেতু আমি 3-4 বার দেখলাম আপনারা দুঃখের কষ্টের কথা এমন ভাবে বলেন তোমরা খুব অসহায় মানুষ। আপনারা অসহায় মানুষ হবেন কেন? কি কারণে? বাংলাদেশের নাগরিক না? এই দেশের আপনারা পড়াশোনা করে বা শ্রম দিয়ে খাচ্ছেন না? এই দেশে ব্ল্যাকমেল করে খাচ্ছে কত মানুষ, শুধু ড্রাগের ব্যবসা করে কত মানুষ চলতেছে। শ্রম দিয়ে খাচ্ছেন, কাজ করতেছেন, সেখানে আবার এত অসহায় হওয়ার দরকার নাই। অসহায় থাকতে পারে, কিন্তু সেটা যখন সম্মিলিত হবে তখন সাহসকে ছড়াইতে হবে এক অপরের কাছে। অসহায়ত্ব না, দুঃখ না, কষ্ট না। মানে এটা কিন্তু আমি কমিশনের সভাপতি হিসেবে বলতেছি না, প্রধান হিসেবে না, আপনাদের একজন সংগ্রামের সাথী হিসাবে বলতেছি। আমি এখন কয়েকটা জায়গায় আসি যেখানে আমাদের সুপারিশগুলো আকাশ ভাই বলেছেন যে কিভাবে আমরা কোন কোন জায়গায় আমরা খেয়াল করবো। আমরা পরিকল্পনাই করেছি যে আমাদের সুপারিশটা ড্রাফট হয়ে যাওয়ার পর আকাশ ভাইদের মতো অনেককে নিয়ে আমরা বসবো সারাদিনের জন্য, তাদের পরামর্শ নেওয়ার জন্য। কিন্তু এটা খুব স্পষ্ট, এটা কোনো জটিল ব্যাকরণ না। বাংলাদেশের শ্রম আইন বলতেছে স্থায়ী কাজে কোনো অস্থায়ী শ্রমিক নেওয়া যাবে না। এখন একটা দেশের একটা প্রতিষ্ঠানের পরিচ্ছন্নতা কর্মী যদি স্থায়ী না হয়, তাহলে কয়েকদিনের জন্য না নিয়ে দেখেন না কি অবস্থা দাঁড়ায়। সোজা হিসাব না? এটা বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক পাশকৃত একটা আইনে বলা আছে, সেটা ব্যত্যয় কেন হবে? এক। দুই, যদি কোনো প্রতিষ্ঠানে নিতেই হয় তাহলে সেই প্রতিষ্ঠান নিক, আরেকজন কেন?
এখন বাংলাদেশের রাষ্ট্র একটা সার্কুলার দিয়ে বলছে আরেকজনের মাধ্যমে নিতে হবে এবং সেই জন্য এত টাকা থেকে ঘুষ দেওয়া হবে। এটা কোন রাষ্ট্র? একে চ্যালেঞ্জ করতে হবে না? এবং এই চ্যালেঞ্জকে আপনার মন গড়া চ্যালেঞ্জ, এটা তো আইন বলে দিচ্ছে যে স্থায়ী কাজ অস্থায়ী নিয়োগ করা যাবে না, তাই না? আবার ওই আইনই আছে, আপনি যদি এজেন্সি কর্তৃক নিয়োজিত হন, তাতে এজেন্সির কর্মচারী, সেক্ষেত্রে আপনাদের এজেন্সির কর্মচারী হিসাবে আপনার যা যা প্রাপ্য সেটা পেতে হবে। ওখানেও আছে 3 মাস পরে আপনি কাজ স্থায়ী হবে বা 6 মাস পরে কাজ স্থায়ী হবে, তাহলে তিনি আপনাকে স্থায়ী করবেন, স্থায়ী করে উনি যদি ওনার সেবা বিক্রি করতে চান করবেন, যদি কোথাও অস্থায়ী ভিত্তিতে সেবা বিক্রি করতে হয় সেটা করবেন, কিন্তু ওখানে তো আমাদের স্থায়িত্ব থাকতে হবে। ওইখানে তো আমি কালকে সকালে চাকরি থাকবে কিনা এই চিন্তা করে আমি কাজ করতে পারি না। তার সামাজিক প্রভাব নিয়ে আমি আলোচনা করতেছি, কিন্তু তার সামাজিক প্রভাব হচ্ছে বাংলাদেশের শিক্ষা খাতে যত ব্যয় হচ্ছে বাচ্চাদের, এটা ব্যর্থ হয়ে যাচ্ছে, কারণ এই 6 লক্ষ পরিবার তার সন্তানদের শিক্ষার কোনো পরিকল্পনা করতে পারে না। সুতরাং এর বাইরে আর সামাজিক প্রভাব জানার দরকার নেই আমাদের। সাংস্কৃতিক প্রভাব, এই 6 লক্ষ মানুষের মধ্যে একজনও যদি চিন্তা করে যে আমি এই অবস্থা চলতে থাকলে আত্মহত্যা করবো, ওর চাইতে সাংস্কৃতিক প্রভাব ছিল। পৃথিবীর সবচেয়ে অসুস্থ সমাজ হচ্ছে যে সমাজে বেশি মানুষ আত্মহত্যা করে। এটা একদম মানে যারা সমাজ নিয়ে গবেষণা করে তাদের কথা। তাহলে গেল এটা। আরেকটা হচ্ছে আমি নাগরিক হিসাবে যেভাবে নিয়োজিত হই না কেন, আমার জীবিকা, আমার মর্যাদা, এ রক্ষা করার দায়িত্ব তো রাষ্ট্রের, তাই না? তাহলে নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছে দায়িত্ব তো আমি চাবো তো, আমি ঠিক আছে আমি অস্থায়ীভাবে নিয়োজিত, একদিনের জন্য নিয়োজিত, কিন্তু আমাকে সেই একদিনের জন্য নিয়োজিত হওয়ার সময় আমার নিরাপত্তা, আমার মর্যাদা, আমার জীবিকা, এই নিশ্চয়তা দিতে হবে তো। এই নিশ্চয়তা কি আছে আউটসোর্সিং কর্মচারীদের? তাহলে সবগুলোই হচ্ছে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের শ্রম আইন, বাংলাদেশের যে প্রক্রিয়া চলে শ্রমজগতের সবকিছুর সাথে আপনাদের অধিকার, এই অধিকারটা দাবি করতে হবে। এখানে সহানুভূতি চাওয়ার কোনো সুযোগ নেই এবং এই সহানুভূতি কেউ দিবে না। পৃথিবীর ইতিহাসে শ্রমজীবী মানুষকে সহানুভূতিকে কেন্দ্র করে কেউ কোনোদিন পরিবর্তন আনতে পারে না। এখান থেকে বেরিয়ে আসতে হবে। তার মানে আমি বলতেছি না কালকে আমরা মারামারি শুরু করবো, কিন্তু ওই যে রতন ভাই বলছেন আপনি বললেই বলবেন উত্তেজনা করে, মাঝে মাঝে উত্তেজিত হতে হবে, উপায় কি? আমার ভাত না থাকলে আমাকে চুপ করে বসে থাকবো না কেন? আর একটা বড় গলদ বলে আমি শেষ করব যে বাংলাদেশে এখন আমি দেখতেছি অনেক সমস্যার সূত্রপাত হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের সার্কুলার নিয়ে। অর্থ মন্ত্রণালয় তার আর একটা মন্ত্রণালয়কে বলতে পারে যে তোমার বিভাগের এই এই বিভাগের জন্য এই বাজেট, এই বাজেটের মধ্যে তুমি সমন্বয় করো, কিভাবে করবে। এখন অর্থ মন্ত্রণালয় বলে দিচ্ছে রেলওয়ে শ্রমিকরা ওভারটাইম পাবে কিনা, রেল বন্ধ হয়ে গেছে। আর অর্থ মন্ত্রণালয় কিভাবে বলে আমার একটা প্রতিষ্ঠানে কি ওভারটাইম পাবে কি পাবে না? অর্থ মন্ত্রণালয় বলে দিচ্ছে আউটসোর্সিং কর্মচারীদের দৈনিক বেতন কি হবে, কি বিরাট রাজার দেশটা বাবা।
অর্থ মন্ত্রণালয় বলতে পারে যে তুমি রাজস্ব খাতে তোমার যে লোকবল আছে, এই লোকবল তুমি ব্যবস্থাপনা এমন ভাবে করো যাতে আমার রাজস্ব খাত থেকে তোমাকে যে বরাদ্দ দেওয়া হয় তার চেয়ে বেশি যেন না যায়, আর বেশি গেলে বাবা তুমি স্থায়ী নিবা না, তুমি আউটসোর্সিং করবা, এইটুকু। যদি এই রাজস্ব খাতে বরাদ্দ না থাকে, সে কিভাবে বলবে তুমি দৈনিক কত টাকা পাবা, তুমি নববর্ষের বোনাস পাবা কি পাবা না, ওই বোনাসের বেতনের সাথে এই অধিকার অর্থমন্ত্রীকে কে দিচ্ছে বাংলাদেশ? আমার তো মাথায় খেলতেছে না। রেলওয়ে শ্রমিকরা যখন ধর্মঘট করছে, অর্থ উপদেষ্টা বলতেছে ওনাদেরকে আরটিসি দেওয়ার নেই। আপনি কে দেওয়ার? আপনি বলতে পারেন রেল মন্ত্রণালয় গেছে, আমি আপনার এত বরাদ্দ দিচ্ছি, আপনি এই ব্যবস্থা করেন। রেল চলবে কি রেল মন্ত্রণালয়ের ব্যাপার। তার কর্মচারীরা, তার কোন ধরনের কর্মচারী কি ধরনের কাজ করে, তাকে ওভারটাইম দিলে রেল মন্ত্রণালয় জানে, এটা তো অর্থ মন্ত্রণালয় জানার ব্যাপার না। এই অধিকার ওনাদের কে দিচ্ছে যে আমার দৈনিক ভাতাও ঠিক করে দিচ্ছে আরেক মন্ত্রণালয়? আমি জানি না, রুলস অফ বিজনেস যারা জানে সরকারের তারা বলতে পারবে, কিন্তু আমার মাথায় এটা খেলে না যে কিভাবে আসছে। এবং এখান থেকে প্রচুর সমস্যা এখন সৃষ্টি হচ্ছে। আমার মনে হয় সরকারের অভ্যন্তরে এই বিষয়টা আলোচনা হওয়া দরকার। অর্থ মন্ত্রণালয় 2018 সালের যে সার্কুলার, এটি বাংলাদেশের জাতীয় সংসদ কর্তৃক পাশকৃত শ্রম আইনের সাংঘর্ষিক সার্কুলার। এই সার্কুলারে বেআইনি, অর্থ মন্ত্রণালয়ের কোনো ম্যান্ডেটই নেই এই সার্কুলার দেওয়ার। সুতরাং আজকে যদি দেশকে শুধু বৈষম্যহীন একটা দেশে পরিণত করার অভিযাত্রা শুরু করার চাইতো, দেশকে আজকে যে ক্রাইসিস গুলো চলতেছে, কারখানা বন্ধ হচ্ছে, আপনার শ্রমিক ছাঁটাই হচ্ছে, শ্রমিক যখন রাস্তায় নামতেছে তার মামলা হচ্ছে, গুলি হচ্ছে, মানুষ আপনার অস্থায়ী কর্মচারী বছরের পর বছর, এই যে ক্রাইসিস শ্রমজগতে শুরু হয়েছে, এর থেকে বাঁচতে হলে আমার মনে হয় খুব সুস্থভাবে সিদ্ধান্ত নেওয়া দরকার। এই সুস্থতা আমি দেখতেছি না। সবাই মনে করতেছে যে শ্রমজীবী মানুষকে কোনোভাবে কাজ করতে, কোনোভাবে ব্যবস্থা করলে হয়ে যাবে, এই ব্যবস্থা আমার মনে হয় চলবে না। সুতরাং একটা হচ্ছে তাৎক্ষণিক ব্যাপার, এই মুহূর্তে যেগুলো বন্ধ হতে হবে সেটার জন্য খুব জরুরি হচ্ছে এই ব্যবস্থাগুলো গ্রহণ করা, এই সার্কুলার গুলো বাতিল করা। ওইটা রেলওয়ে সার্কুলার নাকি 2018 না কত ছিল মনে নেই, আমি কালকে না পরশু দিন দেখলাম। এবং যার যার কাজটা সে করুক, সে জানে তার মন্ত্রণালয় কিভাবে চালাবে, সে জানে তার বিভাগ কিভাবে চলবে। একদম মানে এত সস্তা হয়ে গেল বাংলাদেশের শ্রমজীবী মানুষ, এত সস্তা হয়ে গেল বাংলাদেশের শ্রমিক আন্দোলন, যে আমার দৈনিক বেতনও ঠিক করে দেয় আরেক মন্ত্রণালয়, জানেও না যে আমার কাজের ধরন কি, জানেও না আমার বিভাগটা কিভাবে চলবে। এটা চলতে পারে না, এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। আমরা চেষ্টা করতেছি, আমি আবারও বলেছি যে আমাদের যে আমরা একটা কাজে কর্পণ্য করবো না, করতেছি না, সেটা হচ্ছে আপনাদের কথা শোনা এবং সেই কথাগুলো যেন শক্তভাবে প্রতিফলিত হয় আমাদের সুপারিশে, তার ব্যবস্থা করা। এটি নিয়ে যদি আপনারা সবাই এগিয়ে যান, আমরা সবাই যদি এগিয়ে যাই, হ্যাঁ, তাইলেই আমরা একটা কাঙ্ক্ষিত অবস্থা পাবো।
বিশেষ বিশেষ যে বিষয়গুলো আসতেছে সে বিষয়গুলো একমাত্র আপনাদের ব্যাপারটাই আমরা মন্ত্রণালয়ের মনোযোগ এনেছিলাম, আমরা আবারও আনবো যে এই অবস্থায় কিভাবে বেতন বকেয়া থাকে, এই অবস্থায় কিভাবে মানুষ চাকরিচ্যুত হয়, যেখানে এমনি কারখানা বন্ধের কারণে হাজার হাজার মানুষ চাকরি, কিন্তু সেটা কিন্তু আমাদের বাইরের কাজ। প্রত্যেকটা রাষ্ট্র যখন কোনো কিছু গঠন করে তার ম্যান্ডেট থাকে, সে ম্যান্ডেটের বাইরে গেলে তখন সেটা আর প্রযোজ্য হয় না। হ্যাঁ, আর বাংলাদেশে আমরা তড়িঘড়ি করে অনেক কিছু করে বক্তব্য দিয়ে দেখেছি, আলটিমেটলি তার সমাধান হয় না। সবাই ভালো থাকবেন এবং সবাই সংঘবদ্ধ থাকবেন, সাহস রাখবেন, যাতে সবাই মিলে এগিয়ে যাওয়া যায় সংস্কারের প্রস্তাবেও, সংস্কার প্রস্তাবের বাস্তবায়ন। ভালো থাকবেন।
অশেষ কৃতজ্ঞ।